সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো। আমাদের শিক্ষার্থীদেরকে, বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে।
এই যে বন্যা দুর্গত অবস্থায় দেশের ক্রান্তি লগ্নে লগ্নে কিন্তু শিক্ষার্থীরা এবং বিশেষ করে আনসার সদস্যরা যেভাবে দাবি নিয়ে যে সচিবালয়ে আটকে রেখেছেন, সেটা আসলে আপনাদের কাছে প্রশ্নই থেকে যায়। বিপরীত জায়গা থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়েছিল, তাদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তারপরও তারা সচিবালয়ের সামনে অবস্থান করেন এবং সেখানে সচিবালয়ে যারা কর্মকর্তা রয়েছেন, সরকারি কর্মকর্তা যারা রয়েছেন, তারাও কিন্তু এক প্রকার অবরুদ্ধ অবস্থায় থাকেন এবং এমন অবস্থায় সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন রাজু ভাস্কর্য জড়ো হন এবং এরপরে আমরা দেখতে পাই যে আবারও শিক্ষার্থীদের যে এখানে তিনি সাউন্ড করে আনসার সদস্যদেরকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে ফায়ার করা হয়েছে, আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে হয়তো বা ফায়ার করা হতে পারে, তবে বলা যাচ্ছে না কাদের পক্ষ থেকে ফায়ার করা হয়েছে।
এই মুহূর্তে একজন আহত, একজন আহত অবস্থায় দেখতে পাচ্ছি। একজন আহত দেখতে পাচ্ছি, তাকে দুজন উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এভাবে বেশ কয়েকজনকে আহত অবস্থায় দেখেছি আমরা। দর্শক, আপনাদের।
সজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে আহ ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে।